আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটা কুড়ার মিলের সম্পূর্ণ অটো সেটআপ। এই মেশিন দিয়ে কিন্তু আপনি কুড়া থেকে পালিশ করতে পারবেন এবং ধানের চিটা থেকে কুড়া তৈরি করতে পারবেন। তো এই মেশিনটা কেন অটো সেটআপ বললাম, তো এটা কিন্তু মিনি অটো সেটআপ। হ্যাঁ, এটা অটো সেটআপ বলার কারণ হচ্ছে এই যে মেশিনে কিন্তু হাত দিয়ে হপারে মাল ঢেলে দেওয়া লাগে না। এই যে হচ্ছে হপার, হপারে কিন্তু অটোমেটিক মালটা আসে এবং এই মাল কিন্তু অটোমেটিক চেলে আসে। অর্থাৎ যে ধুলো, মালে যদি ধুলো থাকে তো ধুলোটা কিন্তু আলাদা হয়ে যায় এবং ফ্রেশ মালটা কিন্তু এখান থেকে মেশিনের ভিতরে অটোমেটিক চলে যায়। তো ভিউয়ার্স, আসেন এই অটো আসার কারণ কি, যে কেন হাত দিয়ে দেওয়া লাগে না? হাত দিয়ে না দেওয়ার কারণ হচ্ছে এই যে মালগুলা, এই যে চিটা, এই চিটাগুলা যদি আপনি বস্তার মুখ খুলে এই যে হাউস আছে, এই হাউসে ঢেলে দেন, তাহলে এইখানে একটা বাকেট এলিমিটার ব্যবহার করছি আমরা। এই বাকেট এলিমিটারের সাহায্যে মালটা অটোমেটিক নিয়ে যে মেশিনের হপারে দিয়ে দিবে। এই এলিমিটারটা চালাচ্ছি আমরা 3 হর্স একটি মোটর দিয়ে। আপনারা আবারও দেখেন যে এলিমিটারটা কিভাবে হাউস করছে, কিভাবে এলিমিটারটা ফাউন্ডেশন করা হয়েছে। আপনারা আমাদের কাছ থেকে এলিমিটার নিয়ে অনেকে বুঝেন না, অবশ্যই যারা না বুঝবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা যাব। হাউসটা এমনভাবে করতে হবে যে আপনার যে মালের চাপটা যেন নিচনের দিকে থাকে, বিশেষ করে যে এলিমিটারের যে ইনপুট পকেট, সেই পকেটের দিকে যেন মালের চাপটা থাকে। তো এলিমিটার যদি হপারে মাল দিয়ে দেয় তাহলে মালগুলা ক্রাশিং কীভাবে হবে? এটা হচ্ছে সে ক্রাশিং মেশিন, অনেকে পালভারাইজার মেশিন বলেন, অনেকে হ্যামার মেশিন বলেন, এক এক জেলায় এক এক নামে পরিচিত এই মেশিনটা। তো এই মেশিনের সাথে কিন্তু এখানে অ্যাডজাস্ট ব্লোয়ার আমরা ইউজ করিনি, এই মেশিনের সাথে আমরা ইউজ করছি আলাদা একটা ব্লোয়ার। তো এই যে এখানে আলাদা ব্লোয়ার দেওয়া হয়েছে। তো অ্যাডজাস্ট ব্লোয়ার আর আলাদা ব্লোয়ারের কিন্তু বিশেষ সুবিধা আছে। এবং তো আপনারা অবশ্যই যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন বিস্তারিত কথা বলতে পারবেন এই বিষয়ে। আমি ভিডিওতে বলবো না, কারণ প্রত্যেকটা ব্যবসার একটা সিক্রেট থাকে। এখানে আমরা বেল্ট ব্যবহার করছি সি গ্রুপের 3টা বেল্ট। এটা হচ্ছে বেয়ারিং ব্লক, খুব হেভি বেয়ারিং ব্লক। এই যে হ্যামার মেশিনের যে বডির প্লেটগুলো দেখছেন না, এই প্লেটগুলো হচ্ছে আমাদের দেশে যে জাহাজগুলো কাটে ওই জাহাজের পুরাতন প্লেট, খুবই মোটা।
আর এই যে হ্যামার মেশিনটা এখানে আমরা দিছি 2.5-3 বছর আগে। আমি এসে মেশিনটা চালাই দিয়ে গেছিলাম। এই মেশিনের রানিং ভিডিও দেওয়া আছে, তো আপনারা ইউটিউবে যে যদি বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ দেন তাহলে দেখতে পারবেন এই মেশিনের রানিং ভিডিওটা। তো আজকে আমি এখানে কেন আসছি, এখানে আজকে আসছি আমরা এখানে একটা মুড়ির মিল দিছি, ওই মুড়ির মিলটা সেট আপে আসছি। তো এই একই মহাজনের দুইটা মিল। তো এই মেশিনে একটু ত্রুটি ছিল, তা আমার বললো যে মেশিনটা সার্ভিস করে দিতে। আমি মেশিনটা এখন সার্ভিস করলাম, মেশিনে একটু আওয়াজ আসতেছিল বলে। তো ইনশাল্লাহ মেশিনটা সার্ভিস করার পর মেশিনের আওয়াজটা একেবারে স্মুথ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাবো মেশিনটা চালাই দিয়ে। তো মূল কথায় আসি, এটা হচ্ছে সে হ্যামার মেশিন। এই হ্যামার মেশিনে মালগুলা যখন ক্রাশিং হবে, মালগুলা ক্রাশিং হওয়ার পরে এই যে ব্লোয়ারের যে বাতাসের পাইপ দেখছেন, এই যে পাইপ চলে গেছে এখানে, এই যে এই পাইপটাতে কিন্তু ওই ব্লোয়ারে মাল টান দিবে। টান দেওয়ার পরে কিন্তু একটা ধুলো থাকবে, যে আলগা যে ধুলোটা উড়ে বেড়াতো। তো এই মেশিনে কিন্তু কোনো রকম মেশিন চালাইলে কোনো ধুলাবালি উড়বে না। তো এই যে ব্লোয়ারে, এই ব্লোয়ারে ধুলোটা টান দিয়ে নিয়ে যাবে এবং নিয়ে এখানে ফিল্টারে ধুলোটা আটকাবে। এবং যে আপনার যে মাল, যে ক্রাশিং যে মাল, তো ওইটা কিন্তু এই যে চিকন পাইপ দিয়ে নিয়ে যাবে, নিয়ে যে এখানে আউটপুট এয়ারলক আছে, এই যে দেখছেন, এইটাকে বলা হয় airlock, output airlock cyclone system. এই এয়ারলক হচ্ছে বাতাসটা কন্ট্রোল করবে, বাতাসটা কন্ট্রোল করলে এখান থেকে মালের আউটপুট হবে। ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন এবং যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন এবং ডেসক্রিপশন থেকে নাম্বার সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ছোটো বড় পালভারাইজার মেশিন ডেলিভারি দিই এবং কোনো কাস্টমার চালু করতে অসুবিধা মনে করলে আমরা যে মেশিনগুলো ফিটিংস এবং চালু করে দিয়ে আসি। মেশিনটা চালাও তো, মূল মেশিনটা বড়টা, জোরে। ধন্যবাদ ভিউয়ার্স এত সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। তো এখনও আপনারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কোনো ইউটিউবার না, আমরা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের যে কৃষি মেশিনগুলো আছে এইগুলা প্রস্তুত করি এবং আপনাদেরকে দেখানোর জন্য যে বাংলাদেশেও এখন আধুনিক কৃষি মেশিন তৈরি হয় এই জন্য আমরা ভিডিওগুলো দিই। তো আপনারা বাংলাদেশের কোয়ালিটি সম্পন্ন মেশিন কিনতে হলে অবশ্যই যশোর বাবু ইঞ্জিনিয়ারিংয়ে চলে আসবেন, আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করবেন।
এইদিকে মনে করেন যে বিদেশ প্রবাস চিন্তা ভাবনা না করে যদি কেউ মুড়ির মিল অথবা কুড়ার মিল করে, তাহলে মনে করেন আমার জন্য, আমি যেটা মনে করি যে এটাই বেটার হবে সবচেয়ে। এত টাকা খরচ করে যায় কতজনে দেখবেন, আমি ছিলাম, আমি কিন্তু সৌদি আরব প্রবাসী ছিলাম, আমি সৌদি আরব ছিলাম 8 বছর।
কয় বছর ছিলেন? 8 বছর। তো এখন এই যে বাসায় যে নিজে ব্যবসা করতেছেন, আপনারা দুই ভাই মিলে যে ব্যবসা করতেছেন, মিল ফ্যাক্টরি করতেছেন, আস্তে আস্তে ব্যবসা বাড়াচ্ছেন, তো কি মনে হচ্ছে আপনার বিদেশ খাটায় ভালো নাকি নিজের দেশে নিজে কিছু করা ভালো?
হ্যাঁ হ্যাঁ, মানে সবচেয়ে বেটার যদি সে যদি মানে এত পয়সা ব্যয় করে যদি প্রবাসে না যায়, যদি দেশে কিছু করে, এটাই সবচেয়ে বেটার। আমি আরো চিন্তা করতেছি মানে চিরার মিল করার চিন্তা ভাবনা আছে। এই রানিং আমার মুড়ার মানে মুড়ির মিলটা চালু হলে তখন আমি মানে চিন্তা ভাবনা করবো হইলো এই চিরার মিলের জন্য।
তো যারা এই মেশিনগুলো কিনবে তারা কোন জায়গা থেকে কিনবে?
যশোর যাবে, যশোরে যে আপনার ঠিকানা আছে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যদি যোগাযোগ করে তাহলে তারা সুন্দরই পাবে আর কি।
জি, মানে আমরা আমাদের কাছ থেকে যদি এই যে আপনার যারা মেশিন কিনবে, যদি ক্রেতারা মেশিন কিনে, আসলে কি তারা কি ঠকে যাবে কিনলে?
না না না, তারা যেমন বলে সার্ভিসটাও ভালো, মানে মানে কেউ যদি মনে করেন যে প্রতারণার হাত থেকে বাঁচতে চায় তাহলে মনে করেন আপনাদের সাথে যোগাযোগ করে যাওয়া ভালো। আপনাদের সাথে যেমন আমি ইয়ে গেছিলাম স্বপ্ন নিতে, আপনার স্বপ্ন বিডি আছে, স্বপ্ন বিডিতে কিন্তু আমি করেছিলাম, ওই জায়গায় আমি মানে মেশিনের জন্য চিন্তা ভাবনা করেছিলাম। পরে যে আপনাদের সাথে কেমনে কেমনে ছোটো ভাইয়ের যোগাযোগ হলো, পরে আপনাদের সাথে দিকে এই মেশিন আনলো দুইটাই। পরে চিন্তা ভাবনা আছে যদি মানে আল্লাহ এটা মুড়ির মিলটা যদি এই ধরনের রানিং হয় তাহলে খুব মানে চিন্তা ভাবনা আছে চিরার মিল করার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ কাকা, দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, আপনাদের মানে অনেক অসংখ্য ধন্যবাদ। তারপর আপনারা যখন আমাদের সার্ভিস সুন্দরভাবে দিতেছেন, আশা করি যে কোনো সমস্যা হলে আপনারা আসবেন, ফোন দেওয়ার মাত্রই আপনারা আসেন বা পাঠিয়ে দেন লোক, এর জন্য অনেক ধন্যবাদ।
জি চাচা, আমরা কোন জায়গা থেকে আসছি বলেন?
আপনারা আসছেন যশোর থেকে।
যশোর থেকে। সেই যশোর থেকে চলে আসছি আমরা টাঙ্গাইল জেলাতে। আর এখানে আমাদের প্রতিষ্ঠান থেকে দুইটা মেশিনের প্রজেক্ট আসছে। একটা হচ্ছে রাইস মিলের এই যে কুড়া পালিশের এই প্রজেক্টটা আমরা দিয়েছি এখানে। আর একটু আগে আমরা ফিটিংস করে আসলাম, চাচাই বললো যে মুড়ির মিল, তাদের মুড়ির মিলের সেট আপটা আমরা ফিটিংস করে আসছি। আপনারা প্রতিদিন আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের রিয়েল ভিডিওগুলো দেখার জন্য এবং কাস্টমার কি বলে কাস্টমার রিভিউ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন বাবু ইঞ্জিনিয়ারিংয়ের সাথে। ধন্যবাদ।